কেমন হবে যদি আমি আপনার সম্পর্কে, আপনার পাস্ট, প্রেজেন্ট এবং ফিউচার সম্পর্কে, আপনার সম্পর্কে সবকিছু বলে দিই, আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান থেকে, তাও আবার বিনামূল্যে। হয়তো আপনি বিভিন্ন জায়গায় গিয়ে ঠকেছেন, কিন্তু আমি যদি বিনামূল্যে আপনাকে আপনার সম্পর্কে সবকিছু বলে দিই, অবাক হবেন। হ্যাঁ, এটাই জ্যোতিষশাস্ত্রের পাওয়ার। জ্যোতিষশাস্ত্রের মাধ্যমে আপনার সম্পর্কে সমস্ত কিছু বলে দেওয়া যায়। দেখুন না আমি পারি কিনা, আমার কতটা নলেজ astrology র ওপর আপনারা দেখুন বিনামূল্যে। এবং সেটি আমি করব লাইভ সেশনে, ইউটিউব বা ইনস্টাগ্রামের লাইভ সেশনে আমি আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান নেব এবং আপনার সম্পর্কে বিনামূল্যে বলবো। আপনাকে কিচ্ছু বলতে হবে না, আমি আপনার দেখে, আপনার horoscope দেখে সবকিছু আপনার সম্পর্কে বলে দেবো। এখন আপনি বুঝবেন কি করে যে আমি কখন লাইভে আসব? তার জন্য আপনার কাছে একটা নোটিফিকেশান আসতে হবে। সেই নোটিফিকেশান আসবে যদি আপনি যদি এটা ইউটিউব থেকে দেখেন, তাহলে ইউটিউবে যে সাবস্ক্রাইব বাটনটা আছে সেটা প্রেস করুন, তাহলে আমি যখনই লাইভে আসব আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে, তখনই আপনি জয়েন হয়ে যাবেন লাইভে এবং আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান দেবেন, আমি আপনার সম্পর্কে সব কিছু বলে দেবো এবং আপনি আপনার প্রশ্নও করতে পারবেন। যদি আপনি ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে ইনস্টাগ্রামের ফলো বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে সেখানেও আমি যখন লাইভ আসবো আপনার জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান সম্পর্কে আপনি আপনি দেবেন সেগুলো, সেটা দেখে আমি আপনার সম্পর্কে বলবো। যদি এই জ্যোতিষশাস্ত্রের মাহাত্ম্য বা পাওয়ার আপনি বুঝতে চান, ইমিডিয়েটলি সাবস্ক্রাইব বা ফলো বাটনটা প্রেস করুন এবং যখনই নোটিফিকেশান যাবে আপনারা জয়েন হয়ে যান, তাহলেই আপনারা বুঝতে পারবেন জ্যোতিষশাস্ত্রের পাওয়ার কতটা। ধন্যবাদ।